রাকিব ভাই, এখানে দেখতে পাচ্ছি আনকমন আনকমন অনেকগুলা দরজা দেখতে পাচ্ছি, প্রচুর দরজা আছে।
হ্যাঁ
এই দরজাগুলো কোথায় তৈরি হয় আজকে তো দেখাবেন নাকি?
হ্যাঁ অবশ্যই দেখাবো।
অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখেন আপনারা কিভাবে এই দরজাগুলো তৈরি হচ্ছে সেটা কিন্তু আজকে দেখানো হবে। রাকিব ভাই, এখানে অসাধারণ একটা ডিজাইনের একটা দরজা দেখতেছি, অনেক সুন্দর।
হ্যাঁ
এটা পুরো কি শাড়ি কাঠ নাকি?
হ্যাঁ, এটা অরিজিনাল চিটাগাং ফুল শাড়ি, এটা
একবারে অরিজিনাল চিটাগাং ফুল শাড়ি, অনেক সুন্দর, অসাধারণ।
ফুল শাড়ি যেটা,
এটা কয় ইঞ্চি মোটা আছে?
এটা দেড় ইঞ্চি,
এটা দেড় ইঞ্চি মোটা আছে। এটা ফুল শাড়ি দিয়ে যদি এরকম দরজা কেউ নিতে চায় প্রাইসটা কিরকম পড়তে পারে?
এটা হচ্ছে আপনার আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। এরকম ফুল শাড়ি দিয়ে নিতে চাইলে আঠাইশ হাজার টাকা কিন্তু দরজা পড়বে।
আঠাইশ হাজার, আঠাইশ হাজার টাকা।
এই দরজার সাইড দিয়ে যে ইয়াটা দেয় ওটার কি চৌকাট।
চৌকাট, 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 চৌকাট আলাদা, সব দরজার চৌকাট আলাদা।
চৌকাট তো আলাদা, চৌকাট আলাদা। কেউ যদি চৌকাট নিতে চায় আপনাদের কাছে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, চৌকাটও নিতে পারবে।
চৌকাট নিতে চাইলেও কিন্তু আপনারা নিতে পারবেন রাকিব ভাইয়ের কাছে। পাশাপাশি আরো ডিজাইন দেখতে পাচ্ছি, অনেক ডিজাইন আছে। কেউ নিজস্ব ডিজাইন দিলেও নিতে পারবেন।
হ্যাঁ, নিজস্ব ডিজাইন দিলে আমরা নিতে পারবো।
কেউ যদি আপনারা নিজস্ব কোনো ডিজাইন থাকে সেটাও যদি রাকিব ভাইকে দেন তাহলেও কিন্তু দিতে পারবে রাকিব ভাই। হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন।
হ্যাঁ, আমি দেখাই একটা, এই যে দরজা, এই যে আরো একটা দরজা।
এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন পিছনে দেখেন, এটা মানে কাঁঠাল কাঠের নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই কাঁঠাল কাঠের নিতে পারবেন, মেহগুনি কাঠের নিতে পারবেন, পুরো চিটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের নিতে পারবেন। পয়সা দেখতেছেন ভিউয়ার্স, এই কাঠ কাঠগুলা দেখেন, কাঠের যে কোয়ালিটি গুলা দেখেন, এটা কিন্তু সংসদ ভবনের কিন্তু দরজা দেখতে পাচ্ছেন। এটা এই দরজাটা যদি অন্য কেউ বানাইতে চায় আপনাদের কাছ থেকে কিরকম প্রাইস পড়বে? এটা দরজা মাত্র কিন্তু ষাট হাজার টাকা পড়বে, বুঝতে পারছেন?
ষাট হাজার টাকা
তাহলে কাঠের কোয়ালিটি গুলা কি কি কাঠ হতে পারে তা অবশ্যই ধৈর্য সহকারে দেখেন। এই দরজাটা কিভাবে তৈরি হলো, কোথায় তৈরি হলো, কি মেশিন দিয়ে তৈরি হলো, সেই মেশিনটা কিন্তু এই মুহূর্তে আপনাদের কিন্তু আমাদের দেখাবে রাকিব ভাই। আমরা কিন্তু চলে যাচ্ছি সেই মেশিনের কাছে, কিভাবে দরজা তৈরি হচ্ছে এই দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন কারুকাজ কিভাবে দেখেন। এটা কিন্তু একটা কারখানা, কারখানার মধ্যে কিভাবে কারুকাজগুলো চলতেছে দেখেন, দক্ষ কারিগররা কাজ করতেছে কারখানার মধ্যে।
এটা। হ্যাঁ
এই যে মেশিন, বিভিন্ন মেশিন আছে কিন্তু, এই বিভিন্ন মেশিনের মাধ্যমে কিন্তু কাজগুলো চলতেছে দেখতে পাচ্ছেন। এক একটা এক একটা কাজ করে, এক একটা মেশিনের এক একটা কাজ নাকি রাকিব ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক এক মেশিনে এক এক কাজ,
এক এক মেশিনের এক এক কাজ কিন্তু। আর এই যে দক্ষ কারিগররা দেখতে পাচ্ছেন কিভাবে কারুকাজগুলো চলতেছে। আর অর্ডারই অর্ডারের কাজগুলো এখানে হয়, আর ওখানে যে আমার দোকানে যে যে শোরুমে যে খালি শুধু ফিনিশিং হয়।
অর্ডারের কাজ ফার্নিচার। হ্যাঁ, শো করা হয় আর কি।
আর অর্ডার দিয়ে আপনারা যে কোনো ফার্নিচার রাকিব ভাই বানাতে পারবে, যে কোনো কাঠ দিয়ে যে কোনো ফার্নিচার অর্ডার দিয়ে কিন্তু নিতে পারবেন কিন্তু রাকিব ভাইয়ের কাছে।
হ্যাঁ অবশ্যই, যে কোনো ফার্নিচার। হ্যাঁ।